বেশ কিছুদিন শান্তনু ও সত্যবতী সুখে দিন কাটালেন। তারপর স্বর্গে গেলেন শান্তনু। ততদিনে তাদের দুটি ছেলে হয়েছে। তাদের নাম চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। স্বামীর মৃত্যুর পর সত্যবতী সব ব্যাপারে ভীষ্মের সঙ্গে পরামর্শ করেন। বড় ছেলেটি রাজা হল, তাকে সব রকম সাহায্য করেন ভীষ্ম। এই ছেলেটির অন্য অনেক গুণ আছে, যুদ্ধবিদ্যাও ভালো শিখেছে, কিন্তু একটা দোষও আছে, বড্ড গোঁয়ার আর অহংকারী। গন্ধর্বদের এক রাজার সঙ্গে একদিন এই রাজার দেখা হল। তারও নাম চিত্রাঙ্গদ। গন্ধর্বরাও অনেকটা দেবতাদেরই মতন, তারাও আকাশে থাকেন, মাঝে মাঝে আসেন পৃথিবীতে। তাকে দেখে এই রাজা বললেন,
তোমার নাম আর আমার নাম এক হবে কেন? আমি কৌরবদের রাজা, আমার রাজ্য কত বড়। তুমি তোমার নাম পাল্টাও।
গন্ধর্বরাজ তাতে রাজি হবেন কেন? তিনি হেসে বললেন,
তুমি সামান্য মানুষ, তুমি তোমার নাম পাল্টাও।
লেগে গেল তর্ক। তারপর দুজনে তুমুল যুদ্ধ। ভীষ্ম এ কথা কিছুই জানতেন না। খবর পেয়ে তিনি এসে পৌঁছবার আগেই কৌরব রাজ যুদ্ধে হেরে গিয়ে প্রাণ দিলেন। ছোট ভাই বিচিত্রবীর্য বেশ ছোট, তাকেই রাজা করলেন ভীষ্ম। ভীষ্ম তো রাজা হবেন না, তাই কিশোর ছেলেটিকে সিংহাসনে বসিয়ে তিনিই সব রাজকার্য সামলান। কয়েক বছর পর বিচিত্রবীর্য খানিকটা বড় হতে ভীষ্ম ঠিক করলেন এবার তার বিয়ে দিতে হবে। কিন্তু বয়স বাড়লেও তার শরীর বেশ দুর্বল, যুদ্ধ করতেও শেখেনি ভালোভাবে, নিজে নিজে বিয়েও করতে পারবে না, ব্যবস্থা করতে হবে ভীষ্মকেই। এই সময় ভীষ্ম শুনলেন কাশীর রাজার তিন কন্যার স্বয়ম্বর হবে। তখনকার দিনে রাজরাজরার মেয়ের বিয়ের এই বেশ একটা ভালো ব্যবস্থা ছিল। মেয়েরা নিজেরাই নিজেদের স্বামী পছন্দ করতেন। কোনো রাজা তার মেয়ের স্বয়ম্বরের কথা ঘোষণা করে দিতেন। অন্য অনেক রাজ্য থেকে রাজা ও রাজকুমাররা উপস্থিত হতেন সে রাজ্যে। নির্দিষ্ট দিনে রাজসভায় তারা সকলে সার বেঁধে বসতেন। মালা হাতে নিয়ে সেখানে উপস্থিত হতেন রাজকন্যা। এক একজন রাজা বা রাজকুমারের সামনে গিয়ে দাঁড়াতেই একজন বলে দিত তার কি কি গুণ আছে, কত বড় রাজ্য, কত ধন সম্পদ ইত্যাদি। রাজকন্যার যাকে ভালো লাগত তার গলায় মালা দিতেন। কাশীর রাজার ঘোষণা শুনে ভীষ্ম উপস্থিত হলেন সেখানে। বিচিত্রবীর্যকে তিনি সঙ্গে নিলেন না। ওর দুর্বল চেহারা দেখে যদি রাজকন্যাদের পছন্দ না হয়।
স্বয়ম্বর সভা শুরু হতে ভীষ্মের মনে একটা খটকা লাগল। এই রে, কোনো রাজকন্যা যদি তার গলায় মালা দিয়ে দেয়, তিনি যেমন রূপবান তেমনি তেজস্বী, তাকে দেখলে রাজকন্যাদের তো পছন্দ হবেই। কিন্তু তিনি তো বিয়ে করবেন না প্রতিজ্ঞা করেছেন, তিনি নিজের জন্য আসেননি। ভীষ্মকে দেখেও অনেক রাজা অবাক, কারণ তার প্রতিজ্ঞার কথা সকলে জানে। স্বয়ম্বর সভা শুরু হতে না হতেই ভীষ্ম উঠে দাঁড়িয়ে বললেন,
ক্ষত্রিয়দের মধ্যে বিয়ে করার অনেক রীতি আছে, তার মধ্যে রাজকন্যাদের হরণ করে নিয়ে গিয়েও বিয়ে করা যায়। আমি এই তিন কন্যাকেই হরণ করে নিয়ে যাচ্ছি। আপনাদের কারও তাতে আপত্তি থাকলেও আমি গ্রাহ্য করি না।
সেই তিনটি মেয়েকেই ভীষ্ম নিজের রথে তুলে নিলেন। অমনি রাজাদের মধ্যে নানা কোলাহল শুরু হয়ে গেল। কেউ কেউ গালাগালি দিতে লাগল ভীষ্মকে, কেউ কেউ মার মার বলে চেঁচাতে লাগল। সকলে মিলে আক্রমণ করতে এলো ভীষ্মকে। কিন্তু এরা তো কেউ ভীষ্মের বীরত্বের কথা জানে না, তিনি তো একাই একশো। সব রাজা একদিক থেকে অস্ত্র ছুটতে লাগল। ভীষ্ম বাধা দিতে লাগলেন প্রত্যেককে। বেশ কিছুক্ষণ দারুণ যুদ্ধ চলল, অস্ত্রের ঝনঝনা ও মানুষের আর্তনাদে ভরে গেল চতুর্দিক। শেষ পর্যন্ত সকলে পরাজিত হয়ে পালাল। নিশ্চিন্তভাবে আবার রথ চালাতে লাগলেন ভীষ্ম। কিছুদূর যাওয়ার পর তিনি শুনতে পেলেন কে যেন চেঁচিয়ে বলছে, দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছ কোথায়? রথ থামিয়ে তিনি দেখলেন শাল্ব নামে আরেকজন রাজা ধেয়ে আসছেন। এই রাজারও বীরত্বের খুব খ্যাতি আছে। ভীষ্ম হাসলেন। তিনি পালাবেন। শুরু হল শাল্বর সঙ্গে যুদ্ধ। তিন রাজকন্যার মধ্যে একজন ছটফট করে উঠে দাঁড়াতেই ভীষ্ম বললেন,
তোমরা চুপ করে বসে থাকো, তোমাদের কোনো ভয় নেই।
বিশাল এক হাতির পিঠে চেপে বসে রাজা শাল্ব খুব পরাক্রমের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন বটে, কিন্তু ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে দেবতারাও ভয় পান। ভীষ্মের হাতের প্রত্যেকটা তীর যেন অগ্নিবাণ। বেশ কিছুক্ষণ লড়াইয়ের পর শাল্ব পিছু হটতে বাধ্য হলেন। তিন রাজকন্যাকে নিয়ে ভীষ্ম এসে পৌঁছলেন রাজধানী হস্তিনাপুরে। কয়েকদিন পর যখন বিবাহের অনুষ্ঠান শুরু হবে, তখন ওই তিন কন্যার মধ্যে বড় মেয়েটি, যার নাম অম্বা, সে ভীষ্মকে বলল,
আপনাকে আমি একটা কথা জানাতে চাই। আমি আগেই ঠিক করে রেখেছিলাম স্বয়ম্বর সভায় মহারাজ শাল্বর গলাতেই মালা দেব। আমার বাবাও তা জানতেন, তিনিও তাই চেয়েছিলেন। এখন আপনার ভাইকে বিয়ে করা কি আমার উচিত হবে?
ভীষ্ম বললেন,
তুমি এ কথা আগে বলনি কেন? তাহলে তো শাল্বর সঙ্গে যুদ্ধ না করে তোমাকে সেখানেই নামিয়ে দিতাম।
যাই হোক, অন্যদের সঙ্গে পরামর্শ করে ভীষ্ম অম্বাকে শাল্বর কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। বিচিত্র বীর্যের সঙ্গে বাকি দুটি রাজকন্যার বিয়ে হল খুব ধুমধাম করে। এরপর কয়েকটি বছর বেশ সুখে শান্তিতেই কাটল। তারপর একদিন জানা গেল এই অল্প বয়সী রাজাটির যক্ষা রোগ হয়েছে। সে সময় তো এ রোগের কোনো চিকিৎসাই ছিল না। তার আর বেশিদিন আয়ু নেই।